আমি যে জামা কাপড়গুলো পরি সেগুলো কোথায় থেকে কিনি? আপনি যে এইসব জামা কাপড় পরেন আপনার হাজবেন্ড কিছু বলে না? অনেকদিন পরে এবার আমরা ঘুরতে বের হচ্ছি, আমরা অনেক বেশি এক্সাইটেড। অনেক অনেক কেনাকাটা করলাম, কি কিনেছি, কোথা থেকে কিনেছি সবকিছু থাকবে এই ভিডিওতে। সো হাই এভরিওয়ান, ঘুরতে যাওয়ার আগে আমি কিছু করি বা না করি শপিং আমার কোনোভাবেই মিস যায় না। সত্যি কথা বলতে নতুন নতুন জামা কাপড় কিনে যদি আপনি ঘুরতে না যান তাহলে আমি মনে করি ঘুরতে যাওয়ার কোনো মানেই হয় না। বিলিভ মি গাইস, ঘুরতে যাওয়ার আগে আমি যদি শপিং না করি আমি যে ঘুরতে যাবো এই ফিলটাই আমার আসে না। আজকে আমি শপিং করতে আসলাম বসুন্ধরা সিটিতে। যদিও আমি যে টাইপের ড্রেস পরি সেই টাইপের ড্রেসের কালেকশন বসুন্ধরাতে অনেক কম। I mean আমি ওয়েস্টার্ন ড্রেস অনেক বেশি লাইক করি, এটা হয়তো আমার ভিডিও রেগুলার যারা আপনারা দেখেন তারা জানেন। বাট ডিভাইস কেনার ক্ষেত্রে আমার কাছে মনে হয় বসুন্ধরাটা best, like camera, mobile, light এই টাইপের জিনিসপত্রগুলো। আজকে আমি কিনলাম একটা স্পিকার যেটা ডিরেক্ট ভয়েস দেওয়ার জন্য। আমি সবসময় ভিডিওতে ওভার the voice দিয়ে আমি ডিরেক্ট কথা বলতে ভয় পাই, পরে কি বলতে কি বলে ফেলবো এটা নিয়ে গোটা বাংলাদেশ ট্রল করে ফেলবে। তো আমি বুঝে শুনে ধীরে সুস্থে বাসায় একা একা ভয়েস দিতে পছন্দ করতাম। যেহেতু অনেকদিন ধরে ভিডিওতে ভয়েস দিয়ে আসছি, এখন মোটামুটি নিজের প্রতি কনফিডেন্ট গ্রো করেছে। I hope এখন ভিডিওর সামনে দাঁড়িয়ে ডিরেক্ট কথা বলতে পারবো। তো আমি কম দামের মধ্যে একটা স্পিকার নিলাম, এটার দাম ষোলো হাজার না আঠারো হাজার টাকা নিয়েছে, আমার এক্স্যাক্টলি মনে নেই। আর এটা নিলাম হচ্ছে একটা আট জিবি লাইট, যেহেতু বাইরে যাচ্ছি অন্ধকারে যাতে ভিডিও করতে পারে এর জন্য নেওয়া। লাইটটা আমি অনেক আগেই দেখেছিলাম, সবাই নিতেও বলেছিল, তখন আমি নিই নাই, মনে হচ্ছিল এটা ছাড়াই চলবে। আমি আবার বরাবরই খাজনার চেয়ে বাজনা বেশি পছন্দ করি না, নিজেকে ডে বাই ডে আপডেট করতে হয়, একবারে আপডেট করা আমার কাছে মূর্খতার লক্ষণ মনে হয়। আর এই লাইটটার প্রাইসও এমন নিয়েছিল সত্তর হাজার টাকা, এখন মেবি দাম একটু বেড়েছে, আমি আগে যখন জিজ্ঞেস করেছিলাম তখন দাম ছিল ষোলো হাজার টাকা। যাই হোক, ভিডিওর কেনাকাটা শেষ, এখন আমি নিজের জন্য কেনাকাটা করব। তার আগে আপনাদের সাথে ছোট্ট একটা স্কিন কেয়ার ভিডিও শেয়ার করব। যেসব আপু এবং ভাইয়ারা স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছে তারা রেগুলার ব্যবহার করবেন স্যাফরান বক্স সাবান। এইটা এই বক্স সাবানটি আপনার স্কিন অনেক বেশি ফর্সা করার পাশাপাশি স্কিন থেকে যে কোনো দাগ রিমুভ করে ফেলবে এন্ড আপনার স্কিনটা ডে বাই ডে অনেক বেশি হেলদি করে ফেলবে। স্যাফরান বক্স সাবান কিন্তু আগের চেয়ে আপডেট করা হয়েছে এবং এটা দ্বিগুণ ভালো কাজ করে। নতুন বছর উপলক্ষে Kakoli business shop saffron box সাবানে দিয়েছে ধামাকা অফার। স্যাফরান বক্স সাবান এখন পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা। এছাড়াও তিনটা নিলে গোটা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, সো এখনই কাকলি বিজনেস শপ থেকে স্যাফরন বক্স সাবানটি কিনে ফেলুন। কাকলি বিজনেস শপের পেজ নেম আমার ক্যাপশনে মেনশন করা আছে। আচ্ছা, আপনাদের অনেকেরই খুব কমন কোশ্চেন থাকে আমি শপিং গুলো কোথায় থেকে করি। যেহেতু আমি উত্তরার মানুষ, আমি শপিং গুলো উত্তরা থেকেই বেশি করি, কিন্তু প্রবলেম হলো আমি উত্তরা থেকে এত বেশি জামা কাপড় কিনে ফেলেছি, সত্যি কথা বলতে এখন আমি উত্তরা থেকে নতুন কিছুই খুঁজে পাই না। তো আমি যখন যেখানে যাই সেখান থেকে অল্প অল্প করে শপিং করে রাখি। হতে পারে সেটা Jamuna future park, Bashundhara city, Shimanto Sambhar. আমার কালেকশনে সবসময় এরকম অনেক ড্রেস থাকে যে অনেক আগে কিনে রেখেছি বাট এখন পর্যন্ত পরা হয়নি। এখন কথা হচ্ছে আমি যে ওয়েস্টার্ন ড্রেস পরি এটা নিয়ে কিছু মানুষের প্রবলেম। আমার হাজবেন্ড কিছু বলে কিনা আমাকে, এটা আপনারা আমাকে প্রায় জিজ্ঞেস করেন। না ভাইয়া, না আপু, আমার হাজবেন্ড কিছুই বলে না।
বরং আমার হাজবেন্ড এসব ড্রেস পরে অনেক বেশি পছন্দ করে, আর সে যেগুলো পছন্দ করে আমি সবসময় সেগুলোই করি, সেগুলোই পরি। আর আমার মনে হয় না আমি এমন কোনো ওয়েস্টার্ন ড্রেস পরি যেটা মানুষের কাছে অনেক বেশি খারাপ লাগে। পেট দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, এরকম ওয়েস্টার্ন আমি পরি না। এইসব ওয়েস্টার্ন আমার নিজেরই ভালো লাগে না। অ্যাকচুয়ালি অনেকক্ষণ ধরে আমি একটা লং ড্রেস খুঁজছিলাম, যেহেতু সি বিচের পাশে যাব সেহেতু লং ড্রেস পরলে বেশি সুন্দর লাগবে, কিন্তু আনফরচুনেটলি আমি বসুন্ধরাতে তেমন কোনো লং ড্রেস পাইনি। তাই বসুন্ধরা থেকে বের হয়ে আমি ডিরেক্ট চলে যাই যমুনাতে। যমুনা থেকে আমি অনেক অনেক শপিং করেছি, যেগুলো আপনারা পরে দেখতে পারবেন। যমুনাতে আমি খুব একটা বেশি ভিডিও করিনি। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।